তুমি আমার বাবাকে আমাদের সম্পর্কের কথা বলেছো?
হ্যাঁ, বলেছি।
তুমি কি বলেছো রাতে আমাকে ছাড়া তোমার ঘুম হয় না?
হ্যাঁ, বলেছি।
বাবা কি বলেছে?
এটা শুনে তোমার বাবা আমাকে রাতে তার ফ্যাক্টরির দেখাশোনা করার জন্য রেখে দিল। আমার প্রেমে পড়ার আগে আর কারো সঙ্গে প্রেম হয়েছিল তোমার?
চুপ।
কথা বলছো না যে, রাগ করলে?
রাগ করিনি, আমি গুনছি। প্রিয়তমা, তুমি আমার জীবন, চলে এসো।
স্যান্ডেল খুলবো নাকি রে?
বোকা মেয়ে, এটা মন্দির নয়, জুতো পরে চলে এসো।
আমি টেবিল ছুঁয়েছি, টেবিল মাটি ছুঁয়েছে, সুতরাং আমি মাটি ছুঁয়েছি। এভাবে একটা যুক্তি দেখাও তো।
আমি আপনাকে ভালোবাসি, আপনি আপনার মেয়েকে ভালোবাসেন, সুতরাং আমি আপনার মেয়েকে ভালোবাসি।